গরমের দাপট থেকে মুক্তির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন ধরে টানা তাপপ্রবাহ চলছিল দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বেড়েছিল উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও। তাপের শাসন মুক্তির আভাস দিল আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী সোমবার থেকে রাজ্যে তাপপ্রবাহের সম্ভাবনা কম। সারা রাজ্যে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রাজ্যে কিভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে তাও ব্যাখ্যা করছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করেছে, যার ফলে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে। তাই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টি হলে গরম থেকে কয়েকদিনের জন্য রেহাই পেতে পারে দক্ষিণবঙ্গ। প্রায় 6 থেকে 8 দিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা 4 থেকে 6 কমতে পারে, এমনকি স্বাভাবিকও হয়ে যেতে পারে। কলকাতা, উত্তর 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, দক্ষিণ 24 পরগনায় সোম এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে সোম এবং মঙ্গলবার। বুধ বৃহস্পতিবারেও বৃষ্টি হতে পারে দক্ষিণের কোনো কোনো জেলায়।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।